World History Kotha চ্যানেলে সকলকে জানাই আরও একবার স্বাগতম। আজকের ভিডিওটি হতে চলেছে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের ইতিহাস। এই ভিডিওটি আমি আপনাদেরকে পার্টে পার্টে ভাগ করে জানাবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আরও নিত্য নতুন ইতিহাসের অজানা রহস্য জানার জন্য প্রস্তুত থাকুন। চলুন এবার শুরু করা যাক। মানব সভ্যতার ক্রমবিকাশ ও ক্রমবিবর্তনের ধারার বিজ্ঞানসম্মত বিশ্লেষণ ও ঐতিহ্যের চর্চাকে ইতিহাস বলা হয়। ইতিহাস কথাটি এসেছে ইংরেজি History, গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে এসেছে, যার অর্থ হল সত্যানুসন্ধান ও গবেষণা করা, এবং ইতিহাসের জনক হিসেবে হেরোডোটাসকেই বলা হয়। হেরোডোটাস এইভাবেই জ্ঞান ও অর্জনের জন্য দিশা দেখিয়েছেন। অতীতের ভেতরেই ইতিহাসের জন্ম হয়। মানুষ তার সমাজে কী কী কাজ করেছে এবং প্রাকৃতিক ভৌগোলিক সেই সময় কীরকম ছিল তা ইতিহাসে আলোচনা করা হয়েছে বলে ঐতিহাসিক ডক্টর এ.এল. রজ মনে করেন। এমনকি ডক্টর জে.বি. বিউরি বলেন, ইতিহাস কম, বিজ্ঞান অনেক বেশি। তাই ইতিহাস আজ আর বাধা নয়, ছকে বাঁধা বিষয় এর চর্চা নয়, বরং কেবল শুধুমাত্রই রাজকাহিনী ও রাজকাহিনীও জানা যায়। বর্তমানের ইতিহাস হলো সর্বসাধারণের ইতিহাস, কারণ এই ইতিহাস শুধু নিজস্ব গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং সারা ভারত ও অন্যান্য দেশের মধ্যে সারা বিশ্ব জুড়ে সমস্ত ইতিহাস সম্পর্কে জানা যায়। ইতিহাস তত্ত্বের চর্চার সঙ্গে দর্শন, সমাজতত্ত্ব, ভূগোল, বিজ্ঞান সমস্ত বিষয় নিয়ে গড়ে উঠেছে এই ইতিহাস। কিছু ঐতিহাসিকরা যেমন র্যাঙ্ক মেটল্যান্ড, ফার্নান্ড বোদেল ইত্যাদি প্রমুখ ইতিহাসকে বিজ্ঞানের এক উদারনৈতিক শাখা রূপে তুলে ধরেছেন। ইতিহাস চর্চার অনেক কিছু সম্বন্ধে জ্ঞান ও চর্চার জন্য রাজা বাদশাহ, রাজা রানী, সাধারণ মানুষ, অর্থনৈতিক, রাজনৈতিক, সামরিক নীতি, সংস্কৃতি নীতি এই ইতিহাস চর্চার জানা যায়। তাই ইতিহাস চর্চা অর্থ এখন সামগ্রিক ইতিহাস বা টোটাল History এর চর্চা নামে অভিহিত। সেই সঙ্গে এই ইতিহাসে শাসনে সামরিক ব্যবস্থা, পোশাক, খাদ্যাভ্যাস, খেলাধুলা, শিল্প, স্থাপত্য, বিজ্ঞান, বিনোদন ইত্যাদি সবই স্থান পেয়েছে। The annals পত্রিকায় বলা হয় এবং 1929 সালে এই সময় ইতিহাসে আলোচনা করেছেন লুসিয়েন ফেবর। ঐতিহাসিক জি.এম. ট্রেভেলিয়ান আধুনিক ইতিহাস চর্চাকে অন্যান্য বিদ্যার জননী বলেও আখ্যা দিয়েছেন।